গুন্ডা থাকে ভাড়াটিয়া, আমাদের হাতের বাইরে চলে গেলে, শ্রমিকরা উত্তাল হয়ে গেলে আমরা তখন কিছু করতে পারবো না। অ্যালার্ট করে দিচ্ছি, অফিস কাজ ততদিন পর্যন্ত বন্ধ থাকবে যতদিন না আমাদের এই কর্মরত শ্রমিক ৫৯ জন অন্যায়ভাবে যাদেরকে ছাঁটাই করা হয়েছে, যতক্ষণ না রিইনস্টেট করা হয়, পুনর্নিয়োগ করা হয়, ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে এবং সমস্ত কাজ বন্ধ থাকবে। তাই বলবো, যারা এখানে অন্যান্য কাজের সঙ্গে যুক্ত আছেন, আপনাদেরকে বলবো আমাদের আন্দোলনে সামিল হওয়ার জন্য। আজকে ৫৯ জন বাদ গেছে, কালকে হতে পারে আপনার পালা। তাই বলবো সাহায্য সহযোগিতা করবেন, কোন রকম শান্তিপূর্ণ অবস্থান চলবে। আমরা শান্তিতে বিশ্বাস করি, এই অবস্থান শান্তিপূর্ণ অবস্থান হবে। যেখানে রুজি রুটির বিষয় আছে, যেখানে পেটের দায় রয়েছে, সেখানে আমরা শ্রমিকদের পাশে থেকে তাদের ন্যায্য আদায়, তাদের অধিকার, তাদের কাজ ফিরিয়ে দেওয়ার জন্য যত দূর যেতে হবে আমরা যাব। আমাদের মধ্যে বিভিন্ন স্তরের নেতৃত্বরা উপস্থিত আছেন। আমাদের হলদিয়ার এমএলএ তাপসী ম্যাডাম রয়েছেন, INTTUC leader, district core committee member, লড়াকু নেতৃত্ব সমর মাইতি মহোদয় রয়েছেন। এছাড়াও অন্যান্য ওয়ার্ডের সভাপতিরা আছেন, যুব নেতৃত্বরা রয়েছেন, সর্বস্তরের নেতৃত্বরা রয়েছে। আমাদের এই আন্দোলন শান্তিপ্রিয় আন্দোলন। আজকে অনেকেই চেষ্টা করছে বিভিন্ন দিক থেকে ফোনাফুনি করে, বিভিন্ন দিক থেকে তারা আন্দোলন যাতে না করা যায় সেই প্রচেষ্টা অনেকে করছে। আমি বলে দেই, পুলিশকে খবর দিন, I card দেখুন, পুলিশকে খবর দিন। আমরা বলে দিই, সবাইকে বলবো, শান্তিপূর্ণ আন্দোলন, এই আন্দোলন খেটে খাওয়া মানুষের আন্দোলন। আমরা জানি কিছু কিছু স্বার্থান্বেষী মানুষ রয়েছে যারা শ্রমিককে মারতে চায়।
আমরা জানি তারা অলরেডি চিহ্নিতকরণ হয়ে গেছেন, ঘুনিতে ঢুকে গেছেন। আর কিছু সময়ের মধ্যে আমরা ঘুনি ঝাড়বো এবং ঘুনিতে কোনটা সাপ, কোনটা ব্যাঙ আর কোনটা মাছ আমরা সেটা চিহ্নিতকরণ করে নেব। আমরা জানি কিছু বিজেপি আশ্রিত গুন্ডা রয়েছে যারা এখানে ম্যানেজমেন্টের দালালি করছে। আমরা করব। গদ্দার অধিকারী যত অনুগামী আছে সবাইকে নিশ্চিহ্ন করে দেব হলদিয়া থেকে। কারণ হলদিয়ার টাকা কাঁথিতে যাবে গদ্দার অধিকারীর কাছে, এ জিনিস আমরা মানব না, এ জিনিস মানব না। শ্রমিকের টাকা খেয়ে, শ্রমিকের টাকা লুট করে গদ্দার অধিকারীকে টাকা দেওয়া হচ্ছে, এই জিনিস আমরা মেনে নেব না। এই আন্দোলন চলতে থাকবে। আজ শুরু, সারা হলদিয়া জুড়ে এই আন্দোলন প্রত্যেকটা ক্ষেত্রে চলবে। আমরা জানি অন্যায়ভাবে বহু ওয়ার্কারকে কাজ থেকে বাদ দেওয়া হয়েছে, অন্যায়ভাবে বিভিন্ন ধরনের চাপ সৃষ্টি করে ওয়ার্কারদের ন্যায্য দাবি থেকে তাদেরকে বঞ্চিত রাখা হয়েছে। এ লড়াই শুরু হলো, আগামীতে এ লড়াই আমাদের চলতে থাকবে। এখনো বিভিন্ন জায়গায় আমরা দেখছি, সবকিছু লক্ষ্য রেখেছি। তাই বলবো, শান্তিপূর্ণ আন্দোলন, সকল শ্রমিক বন্ধুদের আবেদন করব, আন্দোলন আমাদের চলতে থাকবে এবং যা যা পরিকল্পনা করার আমরা সুন্দরভাবে আলাপ আলোচনার ভিত্তিতে করব। কেউ উত্তেজিত হবেন না, কারোর গায়ে হাত দেবেন না, কোনো প্ররোচনায় পা দেবেন না। আমাদের আন্দোলন চলতে থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমার প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, সর্বভারতীয় তৃণমূল যুব কংগ্রেস জিন্দাবাদ। জয় হিন্দ, জয় বাংলা।
আচ্ছা, আমাদের